বাংলাদেশের আইনজীবীদের মান, সম্মান, ইজ্জত সমাজে পুনঃপ্রতিষ্ঠিত হবে। আমরা যারা আইনজীবীরা দেখেছি, বিগত ফ্যাসিস্টদের আমলে আইনজীবীরা দিন রাত পরিশ্রম করে রাজনৈতিক কর্মীদের, মানবাধিকার কর্মীদেরকে ডিফেন্ড করেছেন, পয়সা নেননি, পকেটের পয়সা দিয়ে অর্ডার বের করেছেন। কিন্তু যখন পার্টি অফিসে যাবেন তখন দেখবেন সারাদিন যে কর্মীটা সকালবেলা ঘুম থেকে উঠে পার্টি অফিসের সামনে চা খাচ্ছেন বা আড্ডা মারছেন পার্টি অফিসে, উনি এসে আপনার উপরে, আইনজীবীর উপরে নেতৃত্ব ফলাচ্ছেন। আমরা সেই অবস্থার পরিবর্তন চাই বলেই আইনজীবী সমাজকে সামনের কাতারে এনে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। আমরা যে দলই করি না কেন, আমরা যে মতেই থাকি না কেন, যে পথেই থাকি না কেন, আমরা চাই আপনারা আপনার দলে আইনজীবী হিসাবে সর্বোচ্চ শিখরে, সর্বোচ্চ জায়গায় যাতে অধিষ্ঠিত হন, সেরকম একটি আইনজীবী পরিবেশ চাই। এই পরিবেশ নিশ্চিত করতে গেলে আমাদেরকেও কিছু ভূমিকা রাখতে হবে। তার প্রথম ভূমিকা হলো দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, আমাদের উইদিন কমিউনিটি যদি কেউ অপরাধ করে থাকে তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। যদি আমরা সেটা পারি, আমরা শ্রদ্ধাবোধ ফিরিয়ে আনতে পারবো, আমরা আগামী বাংলাদেশে নেতৃত্ব দিতে পারবো। যদি আমরা আমাদের নিজেদের অপরাধ বোধকে ঢাকার চেষ্টা করি, যদি একজন আইনজীবী দেখাচ্ছে ঘুষ দিতে যে ধরা পড়েছে, আমরা তাদের প্রোটেক্ট করার চেষ্টা করি, একজন আইনজীবী নাবালক দুইটা শিশুকে কাজের মেয়ে হিসেবে এনে দিনের পর দিন টর্চার করছেন, সে বিষয়ে যদি আমরা পদক্ষেপ না নিতে পারি, তাহলে আমাদের সমস্ত প্রত্যাশা এবং অর্জন ব্যর্থ হবে। বন্ধুরা আমার, আমরা সেই পথ থেকে সঠিক পথে ফিরতে চাই, আইনি পথে ফিরতে। আমরা বার কাউন্সিল দায়িত্ব নেওয়ার পরে এই প্রতিষ্ঠানের সম্মান রক্ষার্থে সারা বাংলাদেশের মানুষের মাঝে এই প্রতিষ্ঠানের গৌরবোজ্জ্বল ইতিহাসকে পুনরুজ্জীবিত করার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি। সেই পদক্ষেপের প্রথম সোপান ছিল বার কাউন্সিলের পরীক্ষাকে আমরা রেগুলারাইজ করেছি। গত 2 বছর কি 2.5 বছর সময়ের মধ্যে কোনো পরীক্ষা হয়নি। আমরা এই বছর কয়েকটি পরীক্ষা নিয়েছি এবং পরীক্ষা স্মরণকালের সবচেয়ে বেশি স্বচ্ছ পরীক্ষার মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। বার কাউন্সিল পরীক্ষার আগের দিন রাতে আমরা গ্রেপ্তার অভিযান চালিয়েছি স্পেশাল ম্যাজিস্ট্রেটকে দিয়ে, যারা প্রশ্ন বিক্রির নামে প্রতারণা করে তাদের গ্রেপ্তারের মধ্য দিয়ে। প্রথমবারের মতো পরীক্ষার হলে মোবাইল নিয়ে যাওয়ার কারণে আমরা গ্রেপ্তার করেছি। 41,000 পরীক্ষার্থী কি এমসিকিউ পরীক্ষা দিয়েছেন, সেখান থেকে 13,000 পাশ করেছেন। সেখান থেকে রিটেন হবে, ভাইভা হবে।
আমরা যেমন কোয়ালিটি চাচ্ছি, আমরা তেমন এমন একটি পরীক্ষা পদ্ধতির মধ্য দিয়ে যেতে চাচ্ছি, যে পরীক্ষা পদ্ধতির মধ্য দিয়ে গেলে যেটা আছে, পরপর তিনটা সভায় যদি কেউ উপস্থিত না থাকে তাহলে তার সদস্য পদ শূন্য এবং পরবর্তীতে যিনি সর্বোচ্চ ভোট পাবেন উনি ওই জায়গায় স্টেপ ইন করবেন। আমরা বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে আমরা সরকারি হস্তক্ষেপ করে কাউকে বসিয়ে দেইনি, আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে বার কাউন্সিল এগিয়েছে।